জঙ্গি মব সন্ত্রাসের জন্য অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী অর্থ ও ক্ষমতারবি রুসের পদত্যাগ অবৈধ আইসিটি আদালতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও সকল রাজপথীদের মুক্তির দাবিতে দশ এগারো বারো এবং তেরো এই চার দিনব্যাপী এদেশের গণ প্রাণপ্রিয় প্রাণ প্রিয় দল বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্মসূচি ঘোষণা করেছেন দশ এগারো বারো এবং তেরো সারা বাংলাদেশের সকল জেলা এবং উপজেলার প্রতিবাদ এবং বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে এবং হবে তেরো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা মহানগরীতে লকডাউন পালন করুন এই লকডাউনে গাড়ি ঘোড়া যানবাহন আদালত শিক্ষা প্রতিষ্ঠান কল কারখানা সব বন্ধ রেখে এই অবৈধ জঙ্গি ইউরোপ সরকারের বিরুদ্ধে আপনারা অনাস্থা জ্ঞাপন করুন এই কর্মসূচি পালন করতে গিয়ে ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি সারা দেশের সকল আবহাওয়া জনসাধারণ এক গড় জাগরণ সৃষ্টি করেছে এই গড় মধ্য দিয়ে আজকে বাংলাদেশে গতদিন যে কর্মসূচি পালিত হয়েছে আজকে যে কর্মসূচি পালিত হয়েছে এর মধ্য দিয়ে এই অবৈধ সরকারের টরক নড়েছে পায়ের তলার মাটি আজকে টল টলায় মান আর সেই কারণেই হিমস্ত্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে আন্দোলনকারী আন্দোলনকারী এবং সাধারণ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছে পরিষ্কারভাবে ভাবে বলতে চাই বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসনের সঙ্গে যারা জড়িত আছেন আমরা পরিষ্কারভাবে ভাবে বলতে চাই প্রশাসনের যারা রয়েছেন অতি উৎসাহী প্রশাসনের কর্মকর্তা কর্মচারী